পরিচালক রায়হান রাফির হাত ধরে আফরান নিশোর প্রথম সিনেমা সুড়ঙ্গ এবং এই সুড়ঙ্গের মধ্যে দিয়েই তার চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে পথ চলা শুরু। এবার এই সুড়ঙ্গের পরে আসতে চলেছে সুড়ঙ্গ টু এবং তাণ্ডব সিনেমায় দেখা যাবে আফরান নিশোকে, যেটার পরিচালনা করতে চলেছেন পরিচালক রায়হান রাফি নিজেই। এবার ঈদকে কেন্দ্র করে সে শাকিব খানের কোনো ডেট না পাওয়ার কারণে এইবার ঈদে শাকিব এবং রায়হান রাফির জুড়ি আসছে না। এবার এইটাকে কেন্দ্র করে রায়হান রাফি এর পরবর্তী ঈদে আনতে চলেছেন, মানে দুই হাজার ছাব্বিশ সালের কোরবানির ঈদে আফরান নিশোর সঙ্গে তার আপকামিং প্রজেক্ট সুড়ঙ্গ টু। তিনি আর কোনো সময় দিতে চাইছেন না, কারণ শাকিব খানের সাথে তার আপকামিং প্রজেক্ট আসার কথা থাকলেও শাকিবের কাছ থেকে তিনি কোনো ডেট পাননি, যে কারণে একটু মনোমালিন্য অবশ্যই তাদের মধ্যে রয়েছে। শুধু তিনিই নয়, বরবাদ সিনেমা খ্যাত ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়েরও এই একই বিষয়টা নিয়ে একটু খটকা হয়েছে। তবে আফরান নিশো এবং রায়হান রাফির আপকামিং প্রজেক্ট যে ওইটাই হতে চলেছে এটা একদম কনফার্ম হয়ে গেছে। এর আগে এই ঈদে আসতে চলেছে শাকিব খানের অপোজিটে আফরান নিশোর দম সিনেমা, যেটা বলা হচ্ছে যে একটা সার্ভাইভাল রিলেটেড সেরা সত্য ঘটনা অবলম্বনে এইটা নির্মিত হচ্ছে। শাকিব এবং আফরান নিশোর দুটো সিনেমা দম এবং কালা জাহাঙ্গীর, এই দুটো সিনেমার একটা বড় ক্ল্যাশ হতে চলেছে এই ঈদে।